অটো কিনলেই চার্জার ফ্যান একেবারে ফ্রি, বিদ্যুৎ গেল কিন্তু ফ্যানও চলবে, আপনার অটো চলবে, সমস্যা নাই, আর টেনশন নাই।
সাথে আরেকটি পাচ্ছেন, গাড়ি চুরি হওয়ার আর ভয় নেই, আমরা দিয়ে দিচ্ছি একটি লক ডিভাইস ফ্রি। আর আমাদের থেকে গাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এক্সাম্পল যদি আপনার সাসপেন্স ভালো করে পুরো গাড়ি আপনার অনায়াসে চলবে।
হ্যাঁ,
সাথে আপনার fan free, delivery charge free, তারপর গাড়ি চুরি হওয়ার আর ভয় নেই, ডিভাইস ফ্রি।
চমৎকার, ডিভাইসও ফ্রি,
আপনি লক করে রাখবেন, গাড়ি লক হয়ে যাবে, গাড়ি আর চোরে নিতে পারবে না।
চমৎকার। আপনার ডেলিভারি কি সারা বাংলাদেশে দিচ্ছেন?
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
চৌষট্টি জেলায়
আমাদের কাছে ব্লু কালার, নীল কালার, সব কালারই পেয়ে যাবেন।
যত লাগে আপনারা যত মডেল চান সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ গাড়ি, গাড়ির বিশাল একটা গোডাউন এখন।
এরপরে সানজির Borak গাড়ি দেখাবো আমরা।
সানডি Borak, আচ্ছা
আমাদের কাছে সানজি গাড়ি, অরিজিনাল সানজি গাড়ি পেয়ে যাবেন। সব জায়গায় সানজি গাড়ি লেখা আছে কিনা, সানজি লেখা আছে কিনা সেটা দেখে কিনবেন। এই যে জায়গায় জায়গায় আপনার সানজির লোগো দেওয়া, জায়গায় জায়গায় সানজির লোগো দেওয়া।
আচ্ছা, সানডি জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
জি জি, মিউজিক বক্স আছে, music box, Bluetooth system, music box আছে।
আচ্ছা, music box আছে, চমৎকার।
ছয়জন বসতে পারবে,
আর সব পিছনে চারজন, সামনে দুজন, ছজন বসতে পারবে যাত্রী।
ছয়জন বসতে পারবে। স্টার টু ইজি বাইকের, ইজি বাইক মডেলের গাড়ি।
চমৎকার। এই
এই গাড়িটির দাম আমরা বর্তমানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামুন ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। গরমে তো অবস্থা খারাপ ভাই,
জি ভাই, গরমে অবস্থা খারাপের জন্য আপনারা গরমে যাতে ঠান্ডা হতে পারেন সেজন্য আপনাদের জন্য নিয়ে আসছি এক দারুণ অফার।
কি অফার ভাই?
দারুণ অফার, আপনারা যদি আমাদের থেকে ইজি বাইক ক্রয় করেন, আমরা সাথে দিচ্ছি charger fan free, charger fan free, একেবারে ফ্রি চার্জার ফ্যান।
হ্যাঁ, charger fan free একেবারে, মানে চার্জার ফ্যান, অর্থাৎ বিদ্যুৎ গেলে অটো চলবে, ফ্যানও চলবে।
জি জি জি
ওরে ভাই, বিশাল একটা অফার কিন্তু এখন, কিন্তু এই গরমে একেবারে ঠান্ডা অফার। অটো কিনলেই চার্জার ফ্যান একেবারে ফ্রি, বিদ্যুৎ গেল কিন্তু ফ্যানও চলবে, আপনার অটো চলবে, সমস্যা নাই, আর টেনশন নাই ভাই।
জি জি, সাথে আরো কিছু লাগবে ভাই?
সাথে আর কিছু দিবেন নি ভাই?
সাথে আরেকটি পাচ্ছেন, গাড়ি চুরি হওয়ার আর ভয় নেই। যারা এতদিন গাড়ি অটো কিনে গাড়ি চুরি হতো, নিঃস্ব হয়ে যেতেন একেবারে, এখন আর গাড়ি চোরেরা চুরি করতে পারবে না। আমরা দিয়ে দিচ্ছি একটি লক ডিভাইস ফ্রি। আপনি এটা দিয়ে গাড়ি লক করলে চোরেরা আর কোনো গাড়ি নিতে পারবে না।
তাই দুইটা গিফট থাকতেছে।
জি, দুইটা গিফট থাকছে, সাথে আরেকটা অফার, ঢাকার বাইরে থেকে যারা আমাদের থেকে গাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একেবারে free, Delivery চার্জও ফ্রি,
আরেকটি কি অফার? Delivery charge free. ওরে ভাই দেখেন, বিশাল একটা অফার আছে। যারা অটো কেনার কথা ভাবছেন, যারা বেকার আছেন, যারা অল্প পুঁজিতে ইনকাম করতে চান, এই সুযোগটা আমি মনে করি কি হাতছাড়া করবেন না। এই গরমে একটা চরম অফার, অটো কিনলে charger fan free, electric device free এবং ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
remote ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সবগুলোর সাথে, যে কোনো গাড়ি নেই, সবগুলোর সাথে, যে কোনো গাড়ির সাথে charger fan, Current চলে গেলেও চলবে।
ভাই ফ্যান কি একটার সাথে না সবগুলোর সাথে? যে কোনো গাড়ির সাথে charger fan. আচ্ছা, ওকে, thank you. কি কি গাড়ি আছে একটু দেখি আমরা।
আচ্ছা,
তো প্রথমে কোনটা দেখবো ভাই?
প্রথমে আপনাদের জন্য আমি নিয়ে আসছি দারুণ একটি গাড়ি, যেটি হচ্ছে সানজি গাড়ি।
সানডি,
অটো জগতের যত গাড়ি আছে ফার্স্ট ক্লাস গাড়ি, এবং সব সময় সুনাম নিয়ে এই গাড়িটি চলে আসছে, কোনো আপনার অভিযোগ নেই গাড়ি সম্বন্ধে।
সানডি মডেল না?
সানজি মডেল,
এটার মধ্যে কি কি আছে ভাই, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি এটার আমরা এটার কন্ট্রোলার আমরা দিচ্ছি অরিজিনাল সানজি কন্ট্রোলার, অরিজিনাল সানজি মোটর।
আচ্ছা।
এটার কন্ট্রোলার আমরা এক হাজার ওয়াট কন্ট্রোলার দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
এই যে আপনি সানজি কন্ট্রোলার, এখানে সানজির লোগো পাবেন, লোগো দেখে আপনি গাড়ি কিনবেন।
আচ্ছা আচ্ছা, কজন বসতে পারবে?
আপনার এটাতে আপনার পিছনে তিনজন বসতে পারবে, সামনে দুইজন বসতে পারবে, মোট পাঁচজন বসতে পারবে।
পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন বসার মতো ক্যাপাসিটি আছে এটাতে না?
সামনে আপনি আরেকজনও বসতে পারবে চাইলে, গাদা গাড়ি হবে আর কি, কিন্তু আপনার রেগুলার আপনার পাঁচজনই বসে এটাতে।
চাইলে চমৎকার বসে এটাতে না? আর এদিকে কি আছে?
আর এখানে আমরা দিয়ে দিচ্ছি সানজির অরিজিনাল সানজির সকেট জাম্পার, একেবারে ফ্রি সকেট জাম্পার।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি আপনার ঝাঁকি খাওয়ার কোনো চান্স নেই।
চার্জ নাই। আচ্ছা,
আপনার এইটা সকেট জাম্পার যদি ফ্রি থাকে পুরো গাড়ি আপনার অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
গাড়ির মেন হচ্ছে সকেট জাম্পার। সকেট জাম্পার যদি আপনার সাসপেন্স ভালো করে পুরো গাড়ি আপনার অনায়াসে চলবে।
হ্যাঁ, আচ্ছা চমৎকার। তাহলে এটার দাম কত টাকা পড়বে ভাই?
দাম এই গাড়ি আমরা দাম বর্তমানে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সাথে আপনার fan free, delivery charge free, তারপর গাড়ি চুরি হওয়ার আর ভয় নেই, ডিভাইস ফ্রি।
চমৎকার, ডিভাইসও ফ্রি।
আপনি লক করে রাখবেন, গাড়ি লক হয়ে যাবে, গাড়ি আর চোরে নিতে পারবে না।
চমৎকার। আপনার ডেলিভারি কি সারা বাংলাদেশে দিচ্ছেন?
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। ওকে, চলো যাবো নেক্সট কোনটা আছে পরে?
নেক্সট আমাদের আরেকটি গাড়ি আছে সানজি গাড়ি, এটা হচ্ছে ওটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ আর এটা হচ্ছে ছত্রিশ সাইজ।
হ্যাঁ, ছত্রিশ সাইজ।
তো আপনার বিয়াল্লিশ সাইজ আর ছত্রিশ সাইজ গাড়ি সেমই, শুধু আপনার গাড়ির সাইজটা ভিন্ন। তো ছত্রিশ সাইজ যদি আপনারা নেন ওটা থেকে এটা পাঁচ হাজার টাকা কম, that's mean এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে, এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ হাজার। আচ্ছা, পরেরটা?
পরে এটাও আপনার বিয়াল্লিশ মডেল, কালার ভিন্ন। তো আপনাদের আমাদের কাছে ব্লু কালার, নীল কালার, সব কালারই পেয়ে যাবেন, কালার কোনো সমস্যা নেই, দাম সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার।
তো আপনি আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাবো,
আচ্ছা, ওকে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর গাড়ি আছে, অনেক গাড়ি আছে, যত লাগে আপনারা যত মডেল চান সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ গাড়ি, গাড়ির বিশাল একটা গোডাউন, এখন প্রচুর গাড়ি লাইন করা আছে। আচ্ছা, এরপর কোনটা আছে ভাই?
এরপরে সানজির Borak গাড়ি দেখাবো আমরা।
সানডি Borak। আচ্ছা, এটা হচ্ছে আর একটু মনে হয় হেভি গাড়ি না?
জি জি, আমাদের কাছে সানজি গাড়ি, অরিজিনাল সানজি গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি সানজি গাড়ি কিনলে প্রথমে সব জায়গায় সানজি গাড়ি লেখা আছে কিনা, সানজি লেখা আছে কিনা সেটা দেখে কিনবেন। এই যে জায়গায় জায়গায় আপনার সানজির লোগো দেওয়া, জায়গায় জায়গায় সানজির লোগো দেওয়া।
আচ্ছা, সানডি জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
জি জি, কন্ট্রোলার মোটর সব জায়গায় আপনার সানজির লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, সব জায়গায় সানডি।
তো এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার।
আচ্ছা,
সাথে এই গাড়িতে আপনি যে টাকা, যারা আপনার ড্রাইভার, এখানে টাকা অথবা যন্ত্রপাতি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবে,
হ্যাঁ, রাখ রাখতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এখানে বসতে পারবো কজন?
বসতে পারবে। এখানে ছয়জন বসতে পারবে, ছয়জন বসতে পারবে।
ছজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গাড়ির সাথে আবার আপনি এটাতে হুইপার দেওয়া আছে, আপনার ওই যে বৃষ্টি পানি টানি এখানে মুছতে পারবে, মোছার জন্য।
বসার জন্য।
সামনে আপনি একটা ফ্যান দেওয়া আছে গাড়ির সাথে, বর্তমানে গাড়ির সাথে একটা ফ্যান আছে, আরো একটা ফ্রি দিব।
ও গাড়ির সাথে একটা ফ্যান আছে, আর একটা দিবেন। আচ্ছা, এটা কিন্তু একটা, আচ্ছা বাসার জন্য।
এটা হচ্ছে গাড়ির জন্য, আরেকটা বাসার জন্য।
আচ্ছা,
আর এখানে আপনার একটা মিউজিক বক্স আছে, music box, Bluetooth system music box আছে।
music box আছে, চমৎকার। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা কত পড়বে?
এটা পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ, ফ্যান আর রিমোট লক ফ্রি, ফ্রি.
এক লাখ ষাট হাজার টাকা ফ্রি থাকবে। চমৎকার,
প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের এই অপশন থাকবে।
প্রত্যেকটা গাড়ির সাথে। ওকে, এরপর কোনটা দেবো ভাই?
এরপর আমরা দেখাবো লুকির latest model S power model, ছয় সিটের, ছয় সিটের মডেল।
আচ্ছা, ছয় সিটের। আচ্ছা,
এটাতে বিশেষ যে গুণাবলী আছে সেটা আমি আপনাদেরকে প্রথমে বলবো। এটার যে কন্ট্রোলার, এটার কন্ট্রোলার হচ্ছে আপনার ছয় কটের কন্ট্রোলার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য গাড়ি আপনার আরেক কট কম থাকে, এটাতে আপনার ছয় কট, যার ফলে এটা আপনি যে কোনো বড় বড় ঢাল, যত বড় ঢাল হোক, এটা যদি না বাইতে পারে আপনি গাড়ি এখানে রেখে যাবেন, এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
ছয় কট থাকবে এটাতে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা যত বড় ঢাল, যত বড় আপনার ঢাল হোক, যত বড় ব্রিজ হোক, সব আপনার বেয়ে গাড়ি উঠে যাবে।
উঠে যাবে। আচ্ছা আচ্ছা, অনেক হেভি একটা গাড়ি।
অনেক হেভি গাড়ি, অনেক হেভি গাড়ি, অনেক heavy heavy motor, heavy controller.
আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে লোক বসতে পারবে কয়জন?
এটাতে আপনার এখানে চারজন, পিছনে চারজন, সামনে দুইজন, মোট ছয়জন বসতে পারবে,
আর সব পিছনে চারজন, সামনে দুজন, ছয়জন বসতে পারবে যাত্রী।
ছয়জন বসতে পারবে।
আচ্ছা
তো এই গাড়ির সাথে আমরা মিউজিক বক্স ফ্রি দিচ্ছি। এই যে গাড়ির সাথে মিউজিক বক্স লাগানো আছে, মিউজিক বক্স সামনে একটি আকর্ষণীয় এই যে এলইডি ডিসপ্লে থাকবে।
আচ্ছা, মিউজিক বক্স থাকবে। হ্যাঁ,
আর গাড়ির সাথে আপনার যাবতীয় যা যা আছে, পিছনে আপনার এসএস বাম্পার আছে, এখানে এই যে এসএস বাম্পার আছে এই।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার বিশেষত এটার মোটর আর কন্ট্রোলারটা হেভি, আর গাড়িও হেভি।
আচ্ছা, এটা বডিটা কেমন? বডিটা
এটার বডি আপনার অন্যান্য যত গাড়ি আছে এই বডি আপনার আরো বেশি হেভি। এটা আপনার চেচিস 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 কোনো সমস্যা হবে না। অনেকে আপনার বলে চেচিস মাঝখান দিয়ে ভেঙে যে গেলে গ্যারান্টি, এটা আমি আপনাকে লাইভ গ্যারান্টি দিলাম, চেচিস ভাঙার কোনো চান্স নেই, কোনো ভাঙবে না।
কোনো ভাঙবে না। আচ্ছা, ওকে। আর তাহলে এটা কত টাকা পড়বে ভাই?
এটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার,
এক লাখ পঞ্চান্ন হাজার। চমৎকার, সাথে কিন্তু ফ্যান ফ্রি আছে সবার জন্য।
সাথে fan, delivery charge, remote lock সব ফ্রি। এই গাড়ি আর এই গাড়ি সেমি গাড়ি। তো এই গাড়ি যখন আপনারা নেবেন, এটা হচ্ছে কি চাকার সাইজ এক সাইজ ছোট, আর এটা হচ্ছে কি ইজি বাইকের চাকা, এটা হচ্ছে মিশুকের চাকা, ওইটা ইজি বাইকের চাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চাকা একটু বড়।
তো ইজি বাইকের চাকা দিয়ে যদি আপনারা এই গাড়ি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এই যে যেভাবে আছে সেভাবে ফিটিং করে দিব। তো ওই গাড়ি থেকে এটা পাঁচ হাজার টাকা বেশি দিবেন, এক লক্ষ ষাট হাজার টাকা দিবেন, তাহলে আপনারা এই যে মোটা ইজি বাইকের চাকাটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মোটা চাকা পেয়ে যাবে। যারা পাঁচ হাজার টাকা বেশি দেবেন আপনারা কিন্তু মোটা চাকা সহ নিতে পারবেন।
জি জি।
তুহিন ভাই,
এরপরে আমাদের কাছে আছে লুকির আরেকটি লেটেস্ট মডেলের গাড়ি, এটা হচ্ছে স্টার ডুডু গাড়ি, স্টার ডুডু ইজি বাইকের ইজি বাইক মডেলের গাড়ি।
ও চমৎকার। হ্যাঁ,
এটা আপনার সম্পূর্ণ যা আছে, এটা চেচিস যা যা আছে বডি, এটা সম্পূর্ণ ইজি বাইক, কিন্তু এটাতে সিট আপনার এখানে আপনার তিনটা সিট, এখানে তিনটা সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার আমরা ফ্যান ফ্রি দিচ্ছি, ফ্যান ফ্যান ফ্রি, তারপর এখানে হুইপার ফ্রি, সামনে একটা লুকিং গ্লাস আছে, পিছনে স্পিকার আছে।
এখানে ফ্যান ফ্রি থাকবে একটা। আচ্ছা আচ্ছা
তো এটার আবার আপনার পিছনে স্প্রিং আছে, ইজি বাইকের মতো স্প্রিং আছে, স্প্রিং আছে, হ্যাঁ, এই যে ভিতরে আপনার স্প্রিং আছে,
আচ্ছা আচ্ছা, স্প্রিং আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রিং আছে।
এই যে ভিতরে স্প্রিং আছে।
হ্যাঁ,
আপনার সম্পূর্ণ ইজি বাইকে যা যা থাকে এটাতে তা তা থাকবে। তো এটার দাম আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় লেটেস্ট মডেলের এই গাড়িটি পেয়ে যাচ্ছেন স্টার ডুডু কোম্পানি।
এক লাখ পঁচাত্তর। এটা চাকাটা বড় মোটা চাকা নাকি?
এটার চাকা হচ্ছে গিয়ে আপনার তিন পঁচিশ ষোলো সাইজের চাকা, বড় চাকা, বড় চাকা, বিগ সাইজের চাকা।
আচ্ছা আচ্ছা, বড় চাকা, বিগ সাইজের চাকা দিয়ে। চমৎকার একটা গাড়ি কিন্তু। এটা খেলবে কেমন একটু দেখা যান তো ভাই।
এটা খেলবে আপনার অসাধারণ, এটা এক হাতে খেলবে, এক হাতে খেলবে গাড়ি, এক হাতে খেলবে গাড়ি।
ও অনেক স্মুথ। আচ্ছা, তাহলে কত টাকা পড়বে এটা?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, সুন্দর অসাধারণ গাড়িটি।
এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু গরমে ফ্যান ফ্রি আছে।
থেকে এখানে আপনারা যদি কালার চান, আপনার বিভিন্ন কালারের গাড়ি আছে, গ্রিন আছে, লাল আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা এই আচ্ছা বিভিন্ন কালার আছে, একই মডেলের কালার আছে কয়েকটা,
এক এক কালার, সব গাড়ির দাম এক, শুধু কালার ভিন্ন, কালার ভিন্ন।
কালার ভিন্ন। আচ্ছা এর পাশে এটা কি?
এই পাশে এটা হচ্ছে কি আপনার বোরাক মডেলের গাড়ি,
আচ্ছা Borak মডেল,
Borak মডেল। এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় গাড়ি, এটা আপনার ডয়ডু কোম্পানির গাড়ি।
এটা অনেক বড় গাড়ি না? আচ্ছা
এটা ছয় সিটের গাড়ি, ছয় সিট,
আচ্ছা দেখেন ছয় সিট, এখানে কিন্তু আপনারা দুজন, এখানে দুজন, এখানে কিন্তু আরো দুজন, অর্থাৎ ছয় জন কিন্তু ইজিলি বসতে পারবেন।
দুইজন ছয়জন বসতে পারবে।
বিগ সাইজের একটা গাড়ি। আচ্ছা এটাতে আর কি কি আছে?
এটার সাথে আমরা আপনার ছয় কটের কন্ট্রোলার দিচ্ছি। গাড়ি আপনার ঢাল ঢুল সব অনায়াসে বাইতে পারবে, কোনো সমস্যা হবে না, যত বড় ব্রিজ হোক, যত বড় ঢাল হোক।
আচ্ছা
সাথে আপনার chassis, heavy chassis, full chassis পাবেন, আপনার ফুল চেচিস, কোনো আপনার মাঝখানে কাটা নেই, ফুল চেচিস পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
আপনার চেচিসে কোনো সমস্যা হওয়ার কোনো চান্সই নেই। আর গাড়ির সাথে আপনারা হুইপার পেয়ে যাচ্ছেন, ফ্যান পেয়ে যাচ্ছেন, মিউজিক বক্স মিউজিক বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ফ্যান থাকছে এখানে, একটা ফ্যান থাকবে ছোট ফ্যান, একটা কিন্তু চার্জার ফ্যানও ফ্রি থাকবে সাথে।
হ্যাঁ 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 জি জি জি, মিউজিক বক্সও আছে।
আচ্ছা মিউজিক বক্সও আছে।
আবার সামনে আপনার এই যে টাকা রাখারও জায়গা আছে, টাকা রাখার বাক্স আছে।
তাহলে এই আচ্ছা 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 Borak মডেল।
এটা হচ্ছে বোরাক মডেল গাড়ি, বোরাক মডেলের গাড়ি। বোরাক মডেলের ছয় সিটের, এটা পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা এটা কত পড়বে? এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা তুহিন ভাই, আমরা তো অনেকগুলো গাড়ি দেখলাম, যারা বেকার আছে তারা এই গাড়ি নিয়ে কেমন টাকা ইনকাম পয়সা ইনকাম করতে পারবে,
জি, বেকাররা যারা আছে অনেক দেশে বর্তমানে যারাই আছেন সবাই জানেন দেশে বর্তমানে অনেক শিক্ষিত বেকার, তারা আপনারা চাইলে এই গাড়িটি চার পাঁচটা আমাদের থেকে ক্রয় করে রাস্তায় আপনারা ছেড়ে দিতে পারেন মাসে আপনার ভাড়ায়, হ্যাঁ ভাড়ায় আপনারা ছেড়ে দিতে পারেন, অথবা আমাদের থেকে আপনারা শোরুম করে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারেন।
ভাড়া দিতে পারে?
তো মাসে আপনার পাইকারিও বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা আপনারা কি পাইকারি বিক্রি করেন? দশ বারোটা নিয়ে বিক্রি করা যাবে?
ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করতে হবে, আমাদের প্যাকেজ আছে, আপনারা চার পাঁচটা একসাথে নিলে আমরা আরও আপনাদের থেকে পাইকারি দামে রাখতে পারবো গাড়ি।
আচ্ছা তো বন্ধুরা যারা বিজনেস করতে চান এখান থেকে আপনারা পাইকারি অটো নিয়ে আপনার এলাকায় একটা শোরুম দিয়ে সেখানে ব্যবসা করতে পারবেন। অথচ এছাড়াও আপনারা পাঁচটা ছটা অটো কিনে, যাদের পুঁজি আছে পাঁচ ছটা অটো কিনে আপনার এলাকায় ভাড়া দিয়ে কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা একেবারে যাদের পুঁজি নাই, একটা অটো নিয়ে আপনি যদি চালান মাসে তিরিশ চল্লিশ হাজার ইনকাম করা যাবে।
হ্যাঁ, একটা অটো কিনলেও আমরা আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি, একটা কিনলেও আমরা পাইকারি দামে দিচ্ছি।
একটা কিনলেও পাইকারি যাবে। ওকে,
সাথে আমরা তো অনেক ছাড় আপনাদেরকে দিচ্ছি, সেটা তো শুনতে পেয়েছেন ভিডিওর আগে।
আপনারা তো নিজেরা ইম্পোর্ট করে এগুলো সেটিং করেন না?
জি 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 জি, আমরা আপনার পাঁচ পাতি যা আছে যে সব নিয়ে ফিটিং আনফিটিং আনি আসি আনি আমরা।
আচ্ছা আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাচ্ছি, এই এখানে যে এই দেখি এই পাশে এগুলো কি চেচিস, এই দেখা চেচিস রাখা আছে এখানে, এগুলো বডি আছে এখানে, সবকিছু এখানে,
এখানে যে চেচিস বডি সবকিছু আমরা আনফিটিং আনি। এগুলো হচ্ছে চেচিস, চেচিস, এগুলো হচ্ছে বডি। এটা হচ্ছে কি আমার শোরুম, আমার গোডাউনে আপনার আরো আরো মালামাল আছে।
আরো কিছু আছে এখানে,
এগুলো এখানে আমরা যেগুলো ফিটিং করি এখানে আমরা এনে ফিটিং করি, আমার গোডাউনে আরো মালামাল রাখা আছে।
আরো মাল আছে এখানে, ফিটিং করা হয়। আচ্ছা দেখতে পাচ্ছেন আপনার ফিটিংস করা হয় এখানে।
জি জি। এরপর আমাদের কাছে আছে মোনার্ক কোম্পানির গাড়ি। এটা হচ্ছে আপনার চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল চায়না মিশুক যারা খুঁজতে খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন, অনায়াসে আপনারা চালাবেন, চায়না গাড়ির মতো ফিল পাবেন।
হুম আচ্ছা আচ্ছা পুরো
অরিজিনাল চায়না গাড়ি, চায়না গাড়ি তো অবশ্যই ফিল পাবেন। এটির সাথে আমরা এই যে গাড়ির সাথে মোটর, কন্ট্রোলার যা আছে সব চায়না।
আচ্ছা
এই যে আপনার এই যে গাড়ির লোগোটা দেখান, এই যে মোনার্ক ইজিবাইক,
সব চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোনাক ইজি বাইক, এটাতে এখানে দুজন বসা যাবে না,
ইজিবাইক দুইজন বসা যাবে, পিছনে দুইজন সামনে দুইজন। আর গাড়ির সাথে আপনার ফ্যান, তারপর এই যে এখানে ফ্যান আছে, এখানে স্পিকার আছে।
সামনে দুজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যাতে আপনার বর্তমানে যে রোদ, রোদে যাতে আপনার গরম না লাগে, হিট প্রুফ আপনার কাভার দেওয়া আছে, Heat proof cover দেওয়া আছে।
heat proof cover. আচ্ছা,
তো এই গাড়িটির দাম আমরা বর্তমানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চায়না অরিজিনাল গাড়ি পেয়ে যাচ্ছেন।
তো তুহিন ভাই, গাড়ি যদি চুরি হয় সেটা আমি কিভাবে বের করব?
হ্যাঁ, আমরা ইদানিং শুনতে পাচ্ছি গাড়ি যারা আপনাদের থেকে নিচ্ছে, গাড়ি চুরি হয়ে একেবারে অনেক ধার দেনা করে আমাদের কাছে আসে। তো গাড়ি আপনারা তারা নিয়ে নিঃস্ব হয়ে যায়, মানে এক প্রকার ধার দেনা নিয়ে তারা গাড়ি যদি চুরি হয়ে যায় তাদের একবার, মানে এই গাড়ি হচ্ছে কি তাদের পরিবারের ইনকামের সোর্স।
হ্যাঁ
তো এই গাড়িটা যদি তাদের চুরি হয়ে যায় তাহলে তাদের তো একেবারে নিঃস্ব হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ
তো আমরা তাদের কথা চিন্তা করে আমরা অসাধারণ একটি ডিভাইস এনেছি।
অবশ্যই।
তো এই ডিভাইসটি আপনারা যদি লাগান গাড়িতে, আপনার গাড়ি কোথায় আছে, আপনি সারা বাংলাদেশে গাড়ি যেখানেই ও চুরে চোরে চুরি গাড়িটা রেখে থাকুক, আপনি সাথে সাথে গাড়িটাই আপনি ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনার এই এই ডিভাইসের দাম হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আপনার একটি অসাধারণ একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আমরা ইচ্ছা করলে আপনার কাছে কিনে নিতে পারবো।
হ্যাঁ, আমাদের থেকে কিনে নিতে পারবেন।
চমৎকার, পাইকারি দাম পঁচিশশো।
আর এটি হচ্ছে পাইকারি দাম, পাইকারি দাম পঁচিশশো দাম। আর খুচরা আমাদের থেকে যারা নেবেন, খুচরা পাইকারি দামে যারা আপনার অনেকগুলো আপনার ডিভাইস নিতে যাচ্ছেন তারা আরো কমে আমি আপনাদেরকে দিতে পারবো। আর এক পিস যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা।
তো বন্ধুরা, আসলে কিন্তু এখানে অনেক অটো রয়েছে, এক ভিডিওতে এত অটো অটো দেখানো যাবে না। যদি আপনারা অটো কেনার কথা ভাবেন, একবার আসবেন, এই শোরুমটা ঘুরে যাবেন, দেখে আপনার বাজেট অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে একটা করে অটো নিয়ে আপনারা ইনকাম শুরু করে দিতে পারেন। তো তুহিন ভাই, এবার তো অফার থাকতেছে অটো কিনতে।
অটো কিনলে fan free, device free. Device হচ্ছে কি আপনার যে রিমোট কন্ট্রোল ফ্রি, আর জিপিএস যেটা আছে এটা আপনাকে কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি। ওকে, যারা আসতে চায় এখানে কিভাবে আসবে আপনার শোরুমে?
যারা আসতে চান আপনারা সহজ ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাংরোড এসে আপনারা দশতলা বিল্ডিং এর সাথেই আমাদের শোরুম, দশতলা বিল্ডিং মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে ঠিকানা একেবারে ডিটেলসে বলে দিব। আপনারা যারা ইজিবাইক কিনতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে পড়ুন। ধন্যবাদ।